দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওর সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার কয়রা পশুর হাটে। পশুর হাট বলতে এখানে কয়রা গরুর হাটটা খুব একটা লাগে না। আজকে ছাগলের আমদানিও ভালো, দেখি ছাগলের ভিডিও করা যায় কিনা। আমার সামনে আছে এক ভাই, এই যে দুটো ছাগল নিয়ে এসেছে। ভাই আসসালামু আলাইকুম। এই ছাগল এই এক জোড়া আপনার, এটা দাম চাচ্ছিলেন কত? জোড়া চব্বিশ হাজার টাকা দাম যাচ্ছে এই খাসি জোড়া। দুটি খাসি তো যাচ্ছে নাকি? দাঁতে নাই, ছোট বাচ্চা। এগুলো দীর্ঘমেয়াদী লালন পালন করার জন্য এগুলো কিনে কেনা মানে কেনা যেতে পারে। সাদা রঙের আর একটা কালো রঙের। এটা আমি নিজেও একটা ছাগল কিনবো আজকে, দেখি কিনতে পারি কিনা, ভাবমতো হয় কিনা দেখি। ভাই আসসালামু আলাইকুম। এই জোড়া কি আপনার? খাসি দুইটাই, একটা লাল রঙের আর একটা সাদা। কত চাচ্ছিলেন এই দুইটা? দুইটা চাচ্ছেন সাতাশ হাজার টাকা, কম বেশি সুযোগ আছে। কয়রা হাটে এই ধরনের ছাগলের আমদানি বেশ ভালোই। কেউ যদি এই ধরনের খাসি ছাগল কিনতে চান তাহলে এই হাটে আসতে পারেন। সাতাশ হাজার টাকা চাওয়া দাম, কম হয়তো কমের সুযোগ আছে দু এক হাজার। একটু দু এক হাজার হাতে রেখে দাম চায়। তো কত হলে ছাড়বেন আপনি দুটা? চব্বিশ পঁচিশ হলে ছেড়ে দেবে খাসি দুটা। আমি একটা খাসি ছাগল কিনবো, দেখি কি করা যায়।
তেরো পাঁচ না চব্বিশ বলে ভাই, ওই আর উপরে দাম উঠবে।
এই যেখানে দুটা কালো ব্ল্যাক বেঙ্গল দেখতে পাচ্ছি,
সতেরো হাজার টাকা নিবেন, সতেরো হাজার টাকা নিবেন আপনি।
বেশ বড় সড়ো। তোর নাম কি? হ্যাঁ, তুহিন। ছাগল নিয়ে এসছে দুইটা। কত চাচ্ছে এটা? এটা দুইটা জোড়া চাচ্ছে পঁয়ত্রিশ হাজার। যাচ্ছে নাকি দুই দাঁত করে? এটা ব্ল্যাক বেঙ্গল দেশি জাতের ছাগল, রোগ বালাই কম এদের, এগুলা লালন পালন করা যেতে পারে কোরবানি ঈদ উপলক্ষে। আর এখানে এক বড় ভাই নিয়ে এসছে সুন্দর ছাগল, সাদা এবং কালো পাকড়া। ভাই আসসালামু আলাইকুম। এ জোড়া দাম চাচ্ছিলেন কত? দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার। যাচ্ছে নাকি? চার দাঁত করে খাসি দুটা। এই যে এখানে একটা আর যেখানে চার দাঁত করে দুটো ছাগলের ইয়া বয়স। আজ কত হলে ছাড়বেন দুটা?
নিয়ে কি ঠিক আছে ভাই, এখন চল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ হলে, চল্লিশ বিয়াল্লিশ হলে পঁয়তাল্লিশ হলে ছেড়ে দিবে।
চল্লিশ বিয়াল্লিশ
বেশ বড় সাইজের দুটো ছাগল। আচ্ছা দেখেন, আমার এই যে ছাগলটা একটু পছন্দ হলো, এই পাড়ের ছাগলটা, প্রেগনেন্ট ছাগলটা, তিন মাসের বললেন তাই না গাভী? সাড়ে তিন মাসের গাভী, আঠারো হাজার টাকা দাম চেয়েছে এটা। আঠারো হাজার টাকা এটার দাম। আর হচ্ছে এই যেখানে একটি আছে ফক্স কালারের,
বাচ্চা
এটা হচ্ছে এর বাচ্চা। হ্যাঁ, দুই দাঁত বয়স হচ্ছে, উনিশ হাজার টাকা দাম চেয়েছে এটা।
বেশ বড় হবে ছাগলটা। ঈদের কোরবানি ঈদ উপলক্ষে এটা লালন পালন করা যেতে পারে। বিগ সাইজের ছাগলটা, বড় সাইজের ছাগল হবে। এর হাত পা গুলো অনেক মোটা মোটা, দেখা যায়। আমি যে সেই কাকার ছাগলটা দেখেছিলাম, এটা হাটের সবচেয়ে বড় ছাগল এটা। কাকা আসসালামু আলাইকুম। আপনার ছাগলটা তো প্রথমেই এসে দেখলাম আমি। এটা দাম চান কত? পঁয়ত্রিশ হাজার, তাই না? এটা দুই দাঁতের ছাগল, পঁয়ত্রিশ হাজার দাম চাইলেন, পঁয়ত্রিশ হাজার টাকা। হয়তো তিরিশ বত্রিশ হলে ছেড়ে দিবে। অনেক বড় জাতের ছাগল এটা আর কি। আর এটা হচ্ছে চার দাঁত। এটা দাম চাইলেন কত কাকা? এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইছে। এটা চার দাঁত। কোরবানি ঈদ উপলক্ষে এটা লালন পালন করলে অনেক বড় হবে। যারা কয়রা হাট বা উল্লাপাড়া উপজেলার কয়রা হাটে আসতে চান তারা এই ধরনের ছাগল কিনতে পারেন এই হাট থেকে এসে। অনেক বড় জাতের ছাগল, হাটের সেরা ছাগল এটা। হ্যাঁ আচ্ছা দেখেন, আমি নিজে একটা ছাগল কিনবো আজকে, দেখা যাক। এখানে একটা কালো দেখছি, এটা খাসি নাকি ভাই? ভাই পাটি জানে প্রেগনেন্ট নাকি? গাভী? গাভী আছে? কত হলে বিক্রি করবেন এটা? নয় হাজার। আপনি কয় দাঁত? কয় দাঁত? তো এখনো হিট জানাই ছাগল হিটে এখন আসে না। নয় হাজারটা দাম যাচ্ছে। নয় হাজারটা হলে ছাগলটি নেওয়া যেতে পারে। এটা এই যে যমুনা পাড়ে, এগুলো যমুনা লম্বা কানওয়ালা বড় ছাগল। এই যে ভাই, তবে ছাগলটা এখন হিট হিটে আসে না। হিটে আসলে এটা বেশ ভালো জাতের একটা বাচ্চা দিবে আর কি। এই পাশে দেখি কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম। এই তিনটা কি আপনার? আপনার কত করে যাচ্ছেন এগুলো? তিনটাই কত দাম? হ্যাঁ খাসি তিনটাই পাটি বারো হাজার টাকা দাম যাচ্ছে। বেশ বড় জাতের ছাগল, অনেক বড় হবে বাচ্চা ছাগল। তিনটার দাম হচ্ছে বারো হাজার টাকা চাওয়া দাম, হয়তো কমের সুযোগ আছে। এই যে বারো হাজার টাকা দাম যাচ্ছে, কম বেশি সুযোগ আছে। বড় লম্বা কানওয়ালা। কত হলে ছাড়বেন আপনি? কত হলে ছেড়ে দিবেন? সরি, দশের উপরে। হয়তো দশের উপরে হলে ছেড়ে দিবে। তিনটা ছাগল বেশ ভালো জাতের ছাগল তিনটা। আচ্ছা এই ভাই দেখি কি হয়।
আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা ছাগলটা, একটা কালো একটা সাদা খাসি। ভাই আসসালামু আলাইকুম, দাম চাচ্ছিলেন কত এটা? হ্যাঁ, আঠারো হাজার টাকা। কয় দাঁত? আরে কালোটা
কেবল দাঁত পড়ছে,
দাঁত ওটা কত যাচ্ছিলেন?
ওটা হারে ষোলো।
সাড়ে ষোলো হাজার, যেটা দাঁত কেবল পড়ছে ওইটা, আর আঠারো হাজার হচ্ছে এই সাদাটা। কম বেশি সুযোগ আছে। যে কত হলে ছাড়বেন?
নিয়ে যাবে ষোলো।
ষোলো হলে ছেড়ে দেবে ভাই। কয়রা হাটে এই ধরনের ছাগলের আমদানি আজকে বেশ ভালো। এই যে যারা কয়রা হাটে আসতে চান তারা এই ধরনের ছাগল কিনতে পারবেন। হাটের অবস্থান হচ্ছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার কয়রা গ্রামে। হাটটি বসে প্রতি বুধবার সকালে বসে আর বিকাল আড়াইটা তিনটার দিকে শেষ হয়ে যায়। ভিডিও বেশি লম্বা করবো না। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।